জয় হিন্দ, জয় ভারত। Defence and Geoplpolitics বাংলাতে আপনাদের স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে যে নিউজটা পুরো দুনিয়ায় জিওপলিটিক্সে তোলপাড় ঠেলে দিয়েছে, সেটা হলো ইউএস গভর্নমেন্টের Shutdown. হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের সরকার কার্যত ঠপ পড়ে গিয়েছে। প্রায় সবকটা পাবলিক সেক্টরে সার্ভিস বন্ধ হয়ে গিয়েছে। ন্যাশনাল পার্ক, মিউজিয়াম, লাইব্রেরি সব পরিষেবা থমকে গিয়েছে। শিক্ষা দপ্তরের নাইনটি পার্সেন্ট কর্মী ছুটিতে, প্রায় আট লক্ষ কর্মচারী কাজ হারিয়েছে। এক কথায় বলতে গেলে আমেরিকায় এই মুহূর্তে সরকারের অর্ধেক কাজ থেমে গিয়েছে এবং চারিদিকে টোটাল কেয়স আর অনিশ্চয়তা বিরাজ করছে। তাই স্বাভাবিকভাবেই সবার মনে একটাই প্রশ্ন ঘুরছে, এই গভর্নমেন্ট Shutdown জিনিসটা আসলে কি? আমাদের দেশে তো কখনো গভর্নমেন্ট Shutdown হতে শুনিনি, আর আমেরিকায় এই পরিস্থিতি সৃষ্টি বা হলো কিভাবে? তো চলুন, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণটা বিশ্লেষণ করে দেখি আর জানি অ্যাকচুয়ালি কি ঘটছে আমেরিকায়। এই একটা ভিডিওতে আপনি আপনার সমস্ত জিজ্ঞাসার উত্তর পেয়ে যাবেন, অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন, আমেরিকায় সরকার চালাতে হলে প্রতি বছর আমেরিকান কংগ্রেসে বাজেট বা ফান্ডিং বিল পাশ করতে হয়। ঠিক যেমন আমাদের দেশেও সরকারকে পার্লামেন্টে বাজেট পাশ করাতে হয়। যদি সময় মতো এই বাজেট বা ফান্ডিং বিল পাশ না হয়, তাহলে সরকারি খরচের অনুমোদন বন্ধ হয়ে যায়। ফলে যেসব বিভাগে সরকার থেকে টাকা দেওয়া হয়, সেগুলো বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতিকেই বলা হয় গভর্নমেন্ট Shutdown. কিন্তু এর মানে এই নয় যে সরকারের সমস্ত কার্যপ্রণালী বন্ধ হয়ে যায়। আসলে আমেরিকায় দুই ধরনের সরকারি কর্মচারী আছে, এসেনশিয়াল আর নন এসেনশিয়াল বা ফারলোড। Government Shutdown হলে এক্ষেত্রে এসেনশিয়াল কর্মীরা তো কাজ চালিয়েই যান, যেমন সেনা, চিকিৎসা ক্ষেত্র, বিমানবন্দর ইত্যাদি, কারণ তা না হলে দেশের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়ে যাবে। কিন্তু এই কাজের জন্য এই এসেনশিয়াল কর্মীরা কোনো বেতন পান না, আর বেচারা ফারলোড কর্মীদের তো Shutdown হলে কোনো বেতন ছাড়াই অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়। এখন আসুন জেনে নিই কেন হলো এই গভর্নমেন্ট Shutdown, অর্থাৎ এই শাটডাউনের পিছনে মূল কারণ কি। প্রতি বছর পয়লা অক্টোবর মার্কিন কংগ্রেসের সরকার পক্ষকে দেশের খরচা চালানোর জন্য বাজেট বা ফান্ডিং বিল পাশ করতে হয়। কিন্তু এই বছর এই পয়লা অক্টোবর ট্রাম্প সরকার মার্কিন কংগ্রেসে বাজেট পাশ করাতে অসমর্থ হয়। কারণ হল স্বাস্থ্য খাতে বাজেট নিয়ে ট্রাম্পের দল রিপাবলিক আর বিরোধী দল ডেমোক্র্যাটের মধ্যে বিরাট এক দ্বন্দ্ব। ডেমোক্র্যাটরা চায় নতুন ফান্ডিং বিলে Affordable Care অ্যাক্টের অধীনে স্বাস্থ্য বিমার সাবসিডি বাড়ানো হোক এবং ট্রাম্প প্রশাসন কর্তৃক মেডিকেড, সিডিসি ও এনআইএইচে করা কাটছাট ফেরত নেওয়া হোক। তাদের মতে তা না হলে কয়েক মিলিয়ন আমেরিকান পরিবারের বিমার প্রিমিয়াম আকাশ ছোঁয়া হয়ে যাবে, ফলে সাধারণ মানুষ চিকিৎসা খরচ বহন করতে পারবে না। অন্যদিকে রিপাবলিকানরা বলছে এই সাবসিডি আসলে অযথা অতিরিক্ত অপচয়, তারা অতিরিক্ত সরকারি ব্যয় কমিয়ে সরকারের আকার ছোট করতে চায়। তাছাড়া এই Affordable Care অ্যাক্টের মাধ্যমে নাকি মূল আমেরিকান নাগরিকদের থেকে ইল্লিগাল ইমিগ্রেন্টসরা বেশি সুবিধা পাচ্ছে। ট্রাম্প বলেছেন, আমি ডেমোক্র্যাটদের দাবিতে সরকার চালাতে পারব না। আর এই নিয়ে দুই পক্ষের মধ্যে টানাপোড়েনের জেরে মার্কিন কংগ্রেসে বাজেট পাশ হয়নি, তাই অনির্দিষ্টকালের জন্য সরকার Shutdown হয়ে গেছে। এখন আসুন দেখে নেওয়া যাক এই শাটডাউনের জন্য আমেরিকায় ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে। এই Shutdown শুধু একটা পলিটিক্যাল ড্রামা নয়, একটা অর্থনৈতিক দুর্যোগও। কারণ আমেরিকার কংগ্রেশনাল বাজেট অফিস বলছে প্রতিদিন এই শাটডাউনে আমেরিকার চারশো মিলিয়ন ডলার ক্ষতি হচ্ছে। প্রায় সাত লক্ষ সাড়ে সাত লক্ষ ফেডারেল কর্মচারী এক রাতে নিজের কাজ হারিয়েছেন। তাদের বলা হয়েছে ঘরে বসে থাকতে, কোনো বেতন নেই। আর যারা কাজ করছেন তারাও বেতন পাচ্ছেন না। Military, border agent, air traffic controller সবাই কাজ করছেন, কিন্তু পয়সা পাচ্ছেন না। এটা তাদের মনোবলের ওপর বিশাল একটা চাপ। দু হাজার আঠারো সালের গভর্নমেন্ট শাটডাউনে পঁয়ত্রিশ দিনে ক্ষতি হয়েছিল তিন বিলিয়ন ডলার। এবারে যদি এই শাটডাউন আরও দীর্ঘ হয়, তাহলে ক্ষতি আরও বেশি হবে, কারণ রিপাবলিকান আর ডেমোক্র্যাট দুই পক্ষই নিজেদের অবস্থান থেকে সরতে রাজি নয়। এই মুহূর্তে আমেরিকায় ন্যাশনাল পার্ক, মিউজিয়াম, লাইব্রেরি সব বন্ধ। সরকারি ঠিকাদারদের পেমেন্ট বন্ধ। হেড স্টার্ট, প্রি স্কুলের মতো শিশু শিক্ষা কেন্দ্রগুলো ঝুঁকিতে। এমনকি পার্ল হারবার, জেএফকে লাইব্রেরির মতো জায়গাও বন্ধ হয়ে গেছে। সবচেয়ে বড় চিন্তার কারণ হল, ট্রাম্প ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন এই শাটডাউনের মাধ্যমে তিনি নন এসেনশিয়াল কর্মীদের স্থায়ীভাবে ছাঁটাই করতে পারেন, যা কিনা লাখ লাখ পরিবারের জন্য একটা দুঃস্বপ্নের মতো। কিন্তু আশ্চর্যের বিষয় হল, রিপাবলিকান বা ডেমোক্র্যাট কেউই সাধারণ মানুষের এই ভোগান্তির দায় নিতে রাজি নয়। তারা ক্রমাগত একে অপরকে দোষারোপ করে চলেছে। মধ্যমপন্থী সেনেটাররা চেষ্টা করছেন দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা করাতে, কিন্তু দুই পক্ষের কোনো পক্ষই সমঝোতা করতে রাজি নয়। রাজনীতিবিদরা যখন এইভাবে ক্ষমতার লড়াইয়ে ব্যস্ত থাকে, তখন সাধারণ মানুষকেই তার মূল্য চোকাতে হয়। ভারতের পিছনে কাঠি করতে গিয়ে আমেরিকারই এখন অবস্থা খারাপ হতে চলেছে। নিজেদের কর্মফল কিছুটা তো ভুগতেই হবে। আমেরিকার মতো শক্তিশালী দেশেও সামান্য রাজনৈতিক জেদ কিভাবে পুরো সরকার বন্ধ করে দিতে পারে আর সাধারণ মানুষের অশেষ দুর্ভাগ্যের কারণ হতে পারে, আজ আমরা চাক্ষুষ দেখছি। এখান থেকেই কি তাদের পতনের সূত্রপাত হতে চলেছে? আপনার মতামত কি আমেরিকার এই শাটডাউন নিয়ে? কমেন্টে জানান। একের পর এক দেশের নির্বাচিত সরকার ফেলে দিয়ে দেশগুলোকে অশান্ত করার কর্মফল অবশেষে কি তারা পেতে চলেছে? দেখা যাক, সময় সব প্রশ্নের উত্তর দেবে। এই বিষয়ে ফার্দার আপডেটস পেতে নজর রাখুন ডিফেন্স অ্যান্ড জিওপলিটিক্স বাংলায়। ধন্যবাদ।